নবীজি বলেছেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, নামে মাত্র ইসলাম থাকবে কিন্তু ইসলামের কোনো আদর্শ থাকবে না। ইসলাম হবে কেবলমাত্র বাহ্যিক অনুষ্ঠানের নাম, কিন্তু ইসলামের কোনো শিক্ষা সমাজের কোথাও থাকবে? দেখুন তো আমরা এই জামানায় আছি কিনা। এখন আমরা অনেকে মনে করি ইসলাম মানে নামাজ, রোজা, হজ, যাকাত। এর বাহিরে ব্যক্তি, পরিবার, সমাজে, অর্থনীতি, রাজনীতি, পররাষ্ট্রনীতি সকল জায়গায় ইসলামের কোন দিক নির্দেশনা অনেকেই আমরা মানি না, ঠিক কিনা? নামাজ, রোজা, হজ, যাকাত, ওয়াজ মাহফিল এগুলোর মধ্যে ইসলাম সীমাবদ্ধ হয়ে আছে, কিন্তু আমাদের নিজেদের ব্যক্তিগত জীবনে ইসলাম নাই, মাথা থেকে পা পর্যন্ত ইসলাম নাই। বলবেন হুজুর কেমনে ইসলাম নাই? দেখেন আমাদের কাপড় চোপড়ের মধ্যেও তো ইসলামের আদর্শ নাই, আল্লাহর হাবিবের কোন সুন্নাত আমাদের জীবনে নাই। ইসলামের দেখানো পথ হলো আমরা যেন সতর ঢাকি। অনেক যুবক ছেলেরা আছে সতর ঢাকে না, হাফ প্যান্ট পরে পরে রাস্তাঘাটে হাঁটে, এরকম আছে না নাই? আবার অনেকে আছে প্যান্ট লুঙ্গি নামাতে নামাতে টাকনুর নিচে নামিয়ে দিয়েছে, আছে না নাই? খবরদার আমার যুবক ভাইয়েরা, পশ্চিমা সংস্কৃতি অনুসরণ করে এই রকম নিজের জীবন থেকে, নিজের শরীর থেকে ইসলামের আদর্শকে বিলীন করে দিও না। আল্লাহর হাবিব বলেছেন, ওই ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ তাকাবেন না, তার সঙ্গে আল্লাহ কথা বলবেন না, তাকে আল্লাহ পবিত্র করবেন না, তাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকেও মুক্তি দিবেন না। সাহাবীরা বললেন, নবী গো, এই চারটা দুঃসংবাদ আপনি কার ব্যাপারে দিলেন? নবীজি বললেন, যে পুরুষ টাকনুর নিচে কাপড় ঝুলাইয়া হাঁটে। আমার যুবক ভাইয়েরা বলেন তো, টাকনুর নিচে কাপড় ঝুলাইয়া হাঁটা যাবে নাকি? কয় হুজুর দেখতে যদি আনস্মার্ট লাগে, কই আমরা তো দেশে বিদেশে ঘুরি, আমি তো হুজুর, আমার জুব্বাও টাকনুর উপরে, পায়জামাও টাকনুর উপরে, দেশে বিদেশে ঘুরছি, আলহামদুলিল্লাহ কেউ কোনোদিন বলে নাই আনস্মার্ট লাগে, বরং যেই দেখেছে সুন্দর পোশাক, ভালো লাগে। আসলে নবীর সুন্নাহ মানার ভেতরে স্মার্টনেস আর নিষ্পাপতা লুকিয়ে আছে, ঠিক কি না? অনেক বোনেরাও ফরজ বিধান পর্দা মানেন না। ওই যে বলেছিলাম আখেরি জামানায় ইসলাম থাকবে, ইসলামের হুকুম আমাদের জীবনে থাকবে না। পর্দার হুকুমটা মোল্লাদের নাকি আল্লাহর? আসতে বলবেন না, বলেন পর্দার হুকুমটা মোল্লার না আল্লাহর?
আমার বোনেরা পড়াশোনা করবে, তারা স্কুলে যাবে, কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, তারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, চাকরি করবে, ব্যবসা করবে, কোনো অসুবিধা নাই। কিন্তু আমার বোনগুলো যেন পর্দা করে। পর্দার বিধান আল্লাহ দিয়েছেন যাতে করে নারীরা তাদের ইজ্জত আবরুকে হেফাজতে রাখতে পারে। পর্দা নারীর ইজ্জত কমায় নাই, বরং পর্দার মাধ্যমে নারীর ইজ্জত সম্মান যিনি বাড়িয়ে দিয়েছেন, সবাই বলেন তিনি কে? এজন্য আমার বোনদেরকে বলবো, পর্দা করবেন, গায়ের এই চামড়া পরপুরুষকে দেখায়েন না। কারণ এই গায়ের চামড়া, যে চামড়ার উপরে মেকআপ লাগায়, আস্কারা মাস্কারা কত কিছু লাগায়, অনেক যুবকরা আছে এইরকম মেকআপ ওয়ালি মেয়েদেরকে দেখলে পাগল হয়ে যায়। ছবিতে একরকম, মেকআপে একরকম, বাস্তবে হলো আরেক রকম। আটা ময়দা লাগাতে লাগাতে আসল কোনটা নকল কোনটা বোঝাও যায় না। শোনেন, আমার বোনেরা রাগ করবেন না, আন্তরিকতা দিয়ে কথাগুলো শোনেন। যে চামড়া আজকে মানুষকে দেখাচ্ছেন, এই চামড়াটা যিনি বানিয়েছেন তিনি কে? এই চামড়ার জবান আল্লাহ কিয়ামতে খুলে দিবেন। ও আমার বোন, কেন আপনি এই চামড়া আল্লাহর বিধান লঙ্ঘন করে পরপুরুষকে দেখাচ্ছেন আকৃষ্ট করবার জন্য? শোনেন শোনেন, আল্লাহর কোরআন থেকে বলছি, আল্লাহ বলছেন, ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন। সেদিন আল্লাহর দুশমনদেরকে, আল্লাহর অবাধ্য লোকদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আজ আমরা দুনিয়াতে ফটর ফটর করি, মুখ আছে বলে, সেদিন জবানে তালা লাগায় দেওয়া হবে। কান কথা বলবে, কান দিয়ে কোন কোন নাপাক কথা বাজে কথা শুনেছেন। চোখ কথা বলবে, চক্ষু দিয়ে কি কি আজে বাজে জিনিস দেখেছেন। আল্লাহ বলছেন শুধু তাই নয়, ওয়াজুলুদুহুম, চামড়াও কথা বলবে, চামড়ার জবান সেদিন খুলে দিবেন কে? ও মায়েরা বোনেরা শোনেন, আপনার চামড়া আল্লাহকে বলবে, আল্লাহ তোমার বান্দি তার এই সুন্দর গায়ের চামড়া পর পুরুষকে দেখিয়েছে, ভুল্লি এলাকার সব পুরুষদেরকে পাইকারি হারে তার চামড়া দেখিয়েছে। এই বোন, এই নারী তখন বলবে, চামড়া তুমি এত নাফরমান কেমনে হলে? আমি এত দামি দামি ব্র্যান্ডের শাওয়ার জেল, দামি দামি ব্র্যান্ডের মেকআপ তোমার উপরে লাগিয়েছি, শীত আসলে কত দামি দামি ব্র্যান্ডের লোশন লাগিয়েছি, লিমা শাহিদতুম আলাইনা, কেন আজ আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? চামড়া তখন বলবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই।
চামড়া বলবে, যিনি বাক শক্তি দিয়েছেন তিনি আজ আমি চামড়া কথা বলার জন্য আমাকে এই ক্ষমতা দিয়েছেন। চামড়া বলবে, আল্লাহ তোমার বান্দি এই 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 কাজ করেছে। আল্লাহু আকবার। আমার আপনার জীবনে পরিবারে ইসলাম নাই, সন্তান লালন পালনে ইসলাম নাই, সন্তানের সুন্দর নাম রাখবেন, সেখানেও ইসলামের আদর্শ নাই। নাম রেখে দিয়েছে নাট বল্টু মন্টু ঝন্টু পিন্টু, এগুলো কোনো নাম হইল? আল্লাহর নবী বলেছেন তাসাম্মু বিআসমাইল আম্বিয়া, ছেলেগুলোর নাম নবীদের নামের সাথে মিলাইয়া রাখো। নাম রেখে দেন, ছেলে হয়েছে রেখে দেন আব্দুল্লাহ, রেখে দেন আব্দুর রহমান, কারণ দুইটা নাম আল্লাহ বড় ভালোবাসেন। আল্লাহর হাবিব বলেছেন ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহি আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। দুইটা নাম আল্লাহর কাছে বড় পছন্দের, একটা হচ্ছে আব্দুল্লাহ আরেকটা হচ্ছে আব্দুর রহমান। মেয়ে হয়েছে নাম রাখেন খাদিজা, আয়েশা, সুমাইয়া, জাইনাব, উম্মে কুলসুম, রুকাইয়া, কিন্তু না এইসব নাম রাখে না, নাম রেখে দেয় পিঙ্কি, ঝুমকি, চুনাকি, চুমকি, এইরকম নাম রাখে। নাম রেখে দেয় বৃষ্টি। আছে এরকম বৃষ্টি আছে নাকি? কিরে যুবক ভাইরা, এই এলাকার এত মেয়েদের নামের কালেকশন আপনাদের কাছে থাকে কেমনে ভাই? একজনকে জিজ্ঞেস করেছি, আপনি বৃষ্টি রেখেছেন কেন মেয়ের নাম? কয় হুজুর অবস্থা বুঝে আমি ব্যবস্থা নিয়েছি। বললাম বুঝলাম না। কয় বৃষ্টির সময় হয়েছে তো ওই জন্য বৃষ্টি রেখে দিয়েছি। ছেলের নাম রেখেছে তুফান। আপনারা হাসছেন, অনেক জায়গায় তুফান আছে তো। আমি তো বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে গিয়েছি, এমন নাম আমি পেয়েছি। বুলেটও নাম আছে, বুলেট, বুলেট। আমি পরশুদিন মাহফিল করেছি, সভাপতি সাহেবের নাম যখন আমি উচ্চারণ করেছি আমি ভয় পেয়ে গেছি। বললাম ভাই কে আছেন? আছেন। আমি বললাম ভাই আপনার এইটা নাম বলিয়েন না, ভয় লাগে, আরো সুন্দর নাম থাকলে ভালো। এই যেরকম নাম তো তুফান রেখেছে। বললাম ভাই তুফান রাখছেন কেন? কয় হুজুর তুফানের সময় হয়েছে। তা আমি বললাম এ কি আজীব কারবার, তুফানের সময় হয়েছে তুফান, বৃষ্টির সময় হয়েছে বৃষ্টি, এখন কি বজ্রপাত চমকানোর সময় আরেকটা হইলে নাম রাখবেন ঠাডা পড়ছে? এই কেমন নাম? নাম রাখার ভেতরে ইসলাম নাই, ইসলামের আদর্শ নাই, ব্যক্তিগত জীবনে ইসলাম নাই, পরিবারে ইসলাম নাই। নবীজি বলেছেন আখেরি জামানায় ইসলাম থাকবে, কিন্তু ইসলামের কোনো আদর্শ মানুষের জীবনে থাকবে, আরো জোরে বলেন মানুষের জীবনে থাকবে।
তাহলে আমরা আল্লাহর হাবিবের হাদিস থেকে জানলাম, আখেরি জামানায় ইসলামের উপরে যে চারটা মুসিবত আসবে তার মধ্যে এক নম্বরে হলো লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, নামে মাত্র ইসলাম থাকবে কিন্তু ইসলামের কোনো শিক্ষা সমাজে থাকবে। নাম্বার 2, 2 নাম্বার, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, এই যে কোরআন, কোরআনের শব্দগুলো লেখা থাকবে কিন্তু কোরআনের কোনো শিক্ষা সমাজে বাস্তবায়ন থাকবে।